বিদেশ গমনেচ্ছুদের জন্য এনআইডি বাধ্যতামূলক, বিএমইটি রেজিস্ট্রেশনে নতুন নির্দেশনা। বিদেশ গমনেচ্ছু কর্মীদের এনআইডি নাম্বারের মাধ্যমে বিএমইটির রেজিস্ট্রেশন বাধ্যতামূলককরণ প্রসঙ্গে প্রতিবেদন, ঢাকা, তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। বিদেশে কর্মসংস্থান প্রত্যাশী বাংলাদেশি নাগরিকদের জন্য জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর ব্যবহার করে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ বিএমইটির IT শাখা থেকে পনেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারি করা এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়। প্রকাশিত স্মারকে বলা হয়, নিরাপদ, দক্ষ এবং সুশৃঙ্খল অভিবাসন নিশ্চিত করতে বিদেশ গমনেচ্ছু কর্মীদের পাসপোর্ট, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য ব্যক্তিগত তথ্যের ভিত্তিতে রেজিস্ট্রেশন ও ফিঙ্গার ইমপ্রেশন গ্রহণ করা হয়ে থাকে। বিএমইটির সেবা সহজীকরণ এবং এক ব্যক্তি দ্বারা একাধিকবার রেজিস্ট্রেশন পরিহার করার লক্ষ্যে এনআইডি নম্বরের ভিত্তিতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে কর্মীদের সেবা গ্রহণে হয়রানি রোধ, সময় সাশ্রয় এবং তথ্য প্রক্রিয়াজাতকরণে স্বচ্ছতা নিশ্চিত হবে বলে মনে করা হচ্ছে। স্মারকে আরও বলা হয়, বিএমইটির আওতাধীন সকল জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, টিটিসি এবং আইএমটি অফিসসমূহকে এনআইডি নম্বর ব্যতীত কোনো কর্মীর রেজিস্ট্রেশন না করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এই পদক্ষেপ প্রবাসী কর্মীদের অভিবাসন যাত্রাকে আরও নিরাপদ, ডিজিটাল ও জবাবদিহিমূলক করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। সংশ্লিষ্টরা আশা করছেন, এই নির্দেশনার ফলে বিদেশ গমনেচ্ছু কর্মীদের তথ্য সংরক্ষণ ও যাচাই বাছাইয়ে প্রযুক্তি নির্ভর কার্যক্রম আরও কার্যকরভাবে পরিচালনা করা সম্ভব হবে। নিউজ লিঙ্কও কমেন্ট ও ডিসক্রিপশন বক্সে। সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।